বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারিজ নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি সেমি অটো পেপার কাটিং মেশিন নিয়ে। অনেকে এটাকে সেমি ফ্লার কাটিং মেশিনও বলে থাকেন। এটা হচ্ছে আপনার সেন্সর সিস্টেম, হাত দিলেও হাত কাটবে না, রক্তের সাথে কানেকশন আছে। আপনার মেশিনটা অনেক চমৎকার একটা মেশিন। ইনশাআল্লাহ যারা নেবেন আমাদের দেওয়া নিচে নাম্বার দেওয়া ফোন নম্বরে ফোন করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মেশিন আছে, আপনার ইন্ডিয়ান, চাইনিজ এবং সেমি অটো ফ্লার কাটিং মেশিন ছোটোগুলো ওগুলো আছে। ইনশাল্লাহ যারা নেবেন তারা আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। সামনে আপনার সাইনবোর্ড দেওয়া আছে গেটের মধ্যে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন আছে, আপনার কাটিং মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আছে, ম্যানুয়াল, সেমি অটো এবং ইন্ডিয়ান, চায়না সব ধরনের মেশিন আছে। যার যেটা লাগবে আপনারা ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি প্রথম দেখে থাকলে আপনার সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।